আলাইকুম। আমরা বাবুরহাট মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আজকে আমরা একটি প্রজেক্ট উপস্থাপন করবো। প্রজেক্টটির নাম হচ্ছে গ্রামীণ জনসাধারণ মানুষের জন্য আর্থিক সচ্ছলতা এবং টেকসই উন্নয়ন পরিকল্পনা এবং টেকসই উন্নয়ন পরিকল্পনা।
এদিকে তাকায়।
আমরা মূলত নদীগুলো এলাকায় যেসব ভাঙন হয়, নদীর পানি যখন বেড়ে যায়, যখন বন্যা হয়, তখন তো সেই নদীর পাশে গ্রামগুলো এবং ধান ক্ষেতগুলো অনেক অনেক বাজেভাবে ক্ষয়গ্রস্ত হয়। সেই জন্য আমরা একটি প্রকল্পনা ভেবেছি। একটি প্রকল্পনা ভেবেছি যে আমরা একটা যখন নদীকূল এলাকায় একটা নির্দিষ্ট শাখা বা একটা নির্দিষ্ট বাড়ি থাকে, সে বাড়ির ভিত অবশ্যই মজবুত হয়। আমরা সেই বাড়িটাকে কেন্দ্র করে একটা বাড়ি তার বাড়ির ওপর রাখতে চাই। জিনিসটা হচ্ছে একটা বাড়ি আমরা হাইড্রোলিক সিস্টেমের ওপরে রাখবো। হাইড্রোলিক সিস্টেমের ওপর এইভাবে বাড়িটা উঠবে এবং ওঠার পরে একটা যন্ত্র থাকবে, যে যন্ত্র সাহায্যে এটা কানেক্ট হয়ে যাবে এবং হাইড্রোলিক সিস্টেমটা ডিসকানেক্ট হয়ে যাবে, হয়ে গিয়ে বাড়িটা এখানে একটা বাড়ির উপর থাকবে। এটা মূলত সম্ভব হবে যখন নদীকূল এলাকায় একটা শাখা থাকে এবং একটা নির্দিষ্ট কেন্দ্র থাকে, যেই কেন্দ্রে যখন গ্রামের মানুষগুলা নিজেদের ঘর বাড়ি, নিজেদের ফসল ফলানো থেকে বিরত থাকে, তাদের বাড়িঘর পানির সাথে ধূলিসাৎ হয়ে যায়, তখন এই মানুষগুলো তাদের বাড়িটা ওই বাড়ির ওপরে কেন্দ্র করে রাখতে পারে এবং তাদের জীবন এবং তাদের বাড়িঘর দুটোই বেঁচে যেতে পারে। আর যে জায়গাটা ফাঁকা থাকবে, এই ফাঁকা জায়গাটায় ধান ক্ষেত হোক, বিভিন্ন রকমের শস্য, বিভিন্ন রকমের সবজি লাগিয়ে তারা তাদের কিছু সামান্য কিছু হলেও আর্থিক চাহিদা এবং খাদ্য সংকট পূরণ করতে পারবে, তাদের জীবন বেঁচে যাবে এবং তাদের বাড়িঘরও অনেকভাবে বেঁচে যেতে পারে।